হ্যালো ফ্রেন্ডস বা আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ভাই বোনেরা, আজ তোমাদের জন্য একটা নতুন কবিতা নিয়ে এসেছি। নতুন নয়, তোমাদের কাছে নতুন নয়, তোমরা পড়েইছো, আমি পরে পরে পড়াচ্ছি তো, আমি চ্যানেলটা পরে খুলেছি, হ্যাঁ, যার জন্য তোমাদের পড়াচ্ছি আজকে ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে, ঠিক আছে? তোমরা কে কীভাবে পড়েছো আমি জানি না, তবে আমার ভিডিওটা দেখো, দেখো তোমাদের পড়ার সাথে আমার মিল কতটা আছে, তোমাদের কতটা ভালো লাগছে, হ্যাঁ, তোমরা একটু যাচাই করতে পারো। আর কী যেন বলছিলাম, হ্যাঁ, ক্রন্দনরতা জননীর পাশে, এটা লিখেছেন মৃদুল দাশগুপ্ত, ঠিক আছে? চলো মৃদুল দাশগুপ্ত সম্পর্কে একটু জেনে নিই। তিনি জন্মগ্রহণ করেছেন 3রা এপ্রিল 1955 সালে, হ্যাঁ, হুগলি জেলার শ্রীরামপুরে, ঠিক আছে। তিনি ছিলেন একদিকে কবি এবং অন্যদিকে সাংবাদিক, ঠিক আছে। তিনি যুগান্তর ও আজকের পত্রিকাতেও তিনি কাজ করেছেন, হ্যাঁ। তিনি অনেক কাব্যগ্রন্থ বা গ্রন্থ রচনা করেছেন, হ্যাঁ। তার মধ্যে আমি কয়েকটা উল্লেখযোগ্য তার কাব্যগ্রন্থ মানে নোট লিখে নিয়েছি, যাতে তোমাদের অনেক কাজে লাগবে এটা দেখলে পরে, ঠিক আছে। বলছি তাহলে, এভাবে কাঁদে না, গোপনে হিংসার কথা বলি, 3 নম্বর আছে সোনার বুদবুদ, 4 নম্বর আছে ধান ক্ষেত থেকে, 5 নম্বর হলো ঝিকিমিকি ঝিরিমিরি ঝিরিঝিরি, আম পাতা জাম পাতা প্রভৃতি অনেক তিনি লিখেছেন, তার মধ্যে এলে অন্যতম। তোমরা চাইলে মনে রাখতে পারো আবার নাও রাখতে পারো। তবে একটা জিনিস এই ইম্পর্ট্যান্টটা, এটাই তোমার কাছে ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এই ধানক্ষেত থেকে, এটা যেহেতু ধানক্ষেত নামক পত্রিকা পুস্তিকার অন্তর্গত, মানে কি এই কবিতাটা ধানক্ষেত থেকে, হ্যাঁ, এই নামক এটা একটা কবিতা বড় পুস্তকের কবিতা পুস্তিকার অন্তর্গত বড়, মানে এটা কাব্যগ্রন্থ ঠিক নয়, ওই যে বললাম নামক ধানক্ষেত নামক কবিতা পুস্তিকার অন্তর্গত। এটা পরীক্ষায় পড়ে তোমাদের, তোমরা এটা মনে রাখতেই তোমাদের হবে। বড় প্রশ্ন বলো আর শর্ট কোশ্চেন বলো, সব দিক থেকেই, ঠিক আছে। তাহলে আমি শুরু করছি, তোমরা পারো বই বের করো, আমি এটা টুকে নিয়েছি। ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে বলো, ক্রন্দনরতা মানে কি, যে কাঁদছে, হ্যাঁ, জননী মানে মা, পাশে মানে তার পাশে, হ্যাঁ, ক্রন্দনরতা জননীর পাশে। চলো, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। দেখো বলছে যে মা আমাদের জন্ম গর্ভধারিণী মা, আমাদের যে মা, যদি সেই মা যদি কাঁদে একদিন, তাহলে বলছে কেন তবে লেখা, কেন তবে লেখা, কেন গান গাওয়া। বলছে এই যে আমরা গান গাইছি কিংবা ছবি আঁকছি, হ্যাঁ হ্যাঁ, কেন আঁকা আঁকি, তাহলে বলছে যদি আমাদের মা কাঁদে এবং তার মা, সেই মায়ের পাশে যদি আমরা দাঁড়াতে না পারি, তাহলে এই শিল্পরূপগুলোর কোনো মূল্যই নেই, কোনো মূল্যবোধই নেই। হ্যাঁ, সেটা তিনি বলছেন যে এখানে এখন যদি না থাকি, মায়ের পাশে যদি আমরা এখন না থাকি, যেমন যখন কাঁদছে মা, হ্যাঁ, তখন যদি না থাকি, তাহলে বলছে কোনো এই শিল্পরূপগুলোর দাম নাই। তার আগে একটা ঘটনার কথা বলি। দেখো, উনি 2006 সালে, তোমরা জানবে হয়তো অনেকেই যে সিঙ্গুরে জমি আন্দোলন হয়েছিল, ভূমি আন্দোলন কৃষকরা করেছিল। হ্যাঁ, ওটা কি সিস্টেম এটা বললো যে টাটা কোম্পানি এসেছিলো, যারা তারা ন্যানো কোম্পানির গাড়ি, হ্যাঁ, ওখানে একটা কারখানা তৈরি করার জন্য, হ্যাঁ, ন্যানো কোম্পানির গাড়ি কারখানা, ঠিক আছে, তার জন্য প্রয়োজন ছিল 1000 একক জমির, ঠিক আছে। এই যে লিখে নিচ্ছি আমি 1000 একর জমির, একর মানে বুঝতেই পারছো, এক একর সমান 3 বিঘা। যাই হোক, তো সেই তখন ছিল বামফ্রন্ট সরকার আমাদের। হ্যাঁ, তো বামফ্রন্ট সরকার হয়েছিল কি, তারা অনুমতি দিয়েছিল যে হ্যাঁ আমরা কত জমি দেবো। এবার হয়েছিল কি যে ওই জমিটা ছিল অনেক উর্বর জমি, ঠিক আছে, অনেক উর্বর জমি, দু ফসলি জমি, বছরে দুবার ফসল ফলানো যেত ভালোভাবে। এবার কিছু কৃষক ছিল যাদের ছিল ওইটাই সম্বল যে আমরা যদি জমিটা দিয়ে দিই তাহলে আমরা কোথায় যাব। হ্যাঁ, কিছু কিছু কৃষক হয়েছিল যে ওদের ইচ্ছা নেই দেওয়ার, কিন্তু কী করছিল যে জোর জুলুম করে হতো হলো দিতে হবে বাধ্য। হ্যাঁ, তখন ওটা নিয়ে আন্দোলন করলো। তো সেই আন্দোলনে অনেকেই মারাও গেছে। হ্যাঁ, অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, তাদের সন্তানরা, হ্যাঁ, মারা গেছিলো, এমনকি মহিলারা আর বলছি পরে মারা গেছিলো। তো যা বলে দিই, সেই সময় ওই সরকার বিরোধী দলনেত্রী ছিলেন আমাদের যিনি আছেন এখন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কৃষকদের পাশে থেকে লড়াই করেছিলেন। হ্যাঁ, কিন্তু এখন যদি বর্তমান যুগটা আমরা ভাবি তখন মনে হয় যে যদি ন্যানো কোম্পানির গাড়ি কোম্পানিটা যদি হতো আমাদের পশ্চিমবাংলায় তাহলে অনেক পশ্চিমবঙ্গ এগিয়ে যেত, এখন বলি। কিন্তু যাক, এটা পরে গল্প, এটা যাবার হয়ে গেছে। তো যাক, সেই সময় সেই প্রেক্ষাপটে কবি মৃদুল দাশগুপ্ত এই কবিতাটি রচনা করেছিলেন। হ্যাঁ, তো চলো প্রথম স্তবক তো পড়লাম হয়তো। তারপর দেখো লেখা আছে যে নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ। নিহত ভাইয়ের শবদেহ মানে কি, যে ভাই মারা গেছে, হ্যাঁ, যে ভাইকে মারে দিয়েছে সেই ভাইয়ের শবদেহ মানে কি মৃতদেহ, সেই ভাইয়ের মৃতদেহটা যদি দেখে যদি অন্য ভাইয়ের যদি ক্রোধ মানে রাগ না হয় তাহলে ভাই কেন ভালোবাসা, কেমন ভালোবাসা তোমাদের, হ্যাঁ, কেন ভালোবাসা, কেন বা সমাজ কিসের মূল্যবোধ বলছে, তাহলে বলছে এই কেন বা সমাজ কিসের মূল্যবোধ বলছে, এর কোনো মূল্য আছে কি? যে তোমার ভাইকে তুমি যদি কেউ আসে মারে দিয়ে চলে যাচ্ছে, সেটা যদি রাগ না তোমার রাগে, তাহলে কেমন বলছে মূল্যবোধ, হ্যাঁ, কেমন তুমি ভালোবাসো ভাইকে, এই হলো ব্যাপার। হ্যাঁ, এবার দেখো, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। বলছি যে মেয়ে নিখোঁজ, একটা মেয়ে, যেমন দেখো আরজিকর ঘটনাটা যেমন ঘটলো, যেমন ঘটলো না, ঘটলো একটা মেয়ের উপর পাশবিক অত্যাচার চালালো রাক্ষসরা, মানুষ বলা চলে না লাগে, হ্যাঁ, রাক্ষস বলা চলে, তেমনি আগেও হয়তো এই যেমন হয়েছে, হয় না, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। হ্যাঁ, মেয়েটাকে মারে ছিন্ন ভিন্ন দেখো যা যেরকম করে, হ্যাঁ, মারে আর ওই জঙ্গল ফেলে রেখে দিয়েছে।
হ্যাঁ, এইবার হচ্ছে কি কবি মৃদুল দাশগুপ্ত কী বলছে যে আমি ভগবান কি বলবো যে ভগবান এটা তুমি বিচার করো, বিধির বিচার চেয়ে ঈশ্বর তুমি এই বিচার করে দাও, তো ঈশ্বর আসবে কি বিচার করে দিতে না ভগবান আসবে? হ্যাঁ, সেটাই কবি বলছে যে আমি তা পারি না, বলছে আমি বিধির বিচার কখন দিবে নাকি করবে না করবে ভগবান, আমি ওইটা বলছে পারি নাই, ঠিক আছে, যা পারি কেবল সেই কবিতায় জেগে, বলছে যেটা আমি পারি আমি কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলি। হ্যাঁ, সেই কবিতায় জেগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, যে আমার বিবেক আমার বারুদ আছে কি, যে আমার এই কবিতাগুলো যখন পাঠ করবে কেউ, কোনো ছাত্র সমাজ কিংবা কোনো কেউ যে কেউ, তখন বলছে যে কবিতা পড়ার পর তার যে একটা গর্জন উঠবে সেটাই বলছে প্রতিবাদে কী হবে, সমাজে প্রতিবাদ ওই গর্জে ওঠার মানে প্রতিবাদের ডাক দেবে। হ্যাঁ, যে এইভাবে আমরা চুপচাপ থাকবো না, এই অন্যায় আমরা সহ্য করবো না। তিনি এটাই বলছেন যে আমি তো কোনো কিছু পাশবিক অত্যাচার চালাচ্ছি কোনো মেয়ের উপর কেউ, হ্যাঁ, তো সেটা নিয়ে বলছে আমি ভগবানের কাছে বিচার চাইবো নাই, আমি কবিতা লিখে লিখে প্রচার করব এবং মানুষকে যখনই যে কবিতাগুলো পড়বে তারা গর্জে প্রতিবাদ করবে, অন্যায়ের বিরুদ্ধে সবাই দাঁড়াবে, বুঝলে? এই হলো কবিতার মূল বিষয়বস্তু। বলছে আমার বিবেকটা আমার বারুদটা, বলছে যখন যখন পড়বে, তার মানে এটাই বলছে যে আমার যখন কবিতাগুলো কেউ পাঠ করবে তারপরে সে বলছে পুরো বারুদ যখন ফাটলে যেরকম বিস্ফোরণ হয় সেরকম এসে সমাজে লড়বে আর কি, যারা অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে। তো এটাই ছিল মূল কাহিনী। হ্যাঁ, একটা বলে দিই যে ওইটা বলে দিলাম আসলে যে সিঙ্গুরে জমি আন্দোলন হয়েছিল 2006 সালে। হ্যাঁ, সেই সময় সেই প্রেক্ষাপটে এই কবিতাটাও লেখা, সিঙ্গুর জমি আন্দোলনকে কেন্দ্র করে। হ্যাঁ, তখন অনেক মানুষ অনেক ছেলেকে মরতে হয়েছে সেই সময়, হ্যাঁ, আন্দোলন করতে গিয়ে। তারপর অনেক মেয়েকেও যেন মারতে হয়েছে। সেরকম হয়েছে তখন যে একটা মায়ের একটা সন্তানকে যখন মেরে দেয় তখন কী হয় যে তার সেই মায়ের যে কষ্টটা, সেই কষ্টটা মানে সেই তখন যে মায়ের কষ্টটা সেই মায়ের কাছেই তিনি কবি বলেছেন যে সেই মায়ের কাছে গিয়ে দাঁড়ানো দরকার। হ্যাঁ, সেই তখন যদি না দাঁড়ায় তাহলে বলছি কখন দাঁড়াবো? আর আমরা যে এত কিছু করে বলছি অফিস আদালত কাজকর্ম আঁকা আঁকি, হ্যাঁ, লেখালেখি, তাহলে কোথায় কী মূল্য থাকছে? কিন্তু মা যদি আমাদের কাঁদে, এত ছোটো থেকে বড় করছে, হ্যাঁ, এত কিছু করছে, তাহলে বলছে আমাদের এইটার কোনো মূল্যই নেই। ঠিক আছে, এই হলো ব্যাপার। তো সেটাই বলছে তারে সেই জন্যই কবিদের নাম দিয়েছেন যে ক্রন্দনরতা জননীর পাশে। এই হলো কবিতার মূল বিষয়বস্তু। ঠিক আছে, দেখো তোমরা কেমন বুঝতে পারলে। হ্যাঁ, আর যদি বুঝতে না পারো ভিডিওটি আরেকবার চালাবে। এটাই তোমাদের প্লাস পয়েন্ট যে একবার ক্লাস হয় কি স্কুলতে যে একবার বলে পার হয়ে যায়, কিন্তু ভিডিও হলে কি একবার পার হলে কোনো ব্যাপার না, পরে আমি ঘুরে রিপিট রিপিট করে দেখতে পারবো আর কি। ঠিক আছে, আর আমার ইচ্ছা আছে যে তোমাদের যত কবিতা আছে সবই সবে পড়ানোর চেষ্টা করব। আশা করি হয়ে গেছে দু তিনটা বোধহয়। তো এইগুলার আমি প্রশ্ন উত্তর পর্ব করবো সময় পেলেই, আর এই গল্পগুলো তুলে ধরবো। আর শুনছিলাম যে তোমাদের এই বছরে লাস্ট সেশন, পরের বছর থেকে বলছে আর নতুন সিলেবাস হবে, তাই তো? যাই হোক, তোমরা ভালো করে দাও তো, তোমাদের জন্য ভিডিওগুলো করছি। হ্যাঁ, তোমরা যারা এই বছর 2025-এ HS দেবে তাদের কাছে এইটা কাজে লাগবে। তারপর বাকিলা দেখো, এইলা সব দিনই যে কেউ পড়তে পারে। হ্যাঁ, যে তখনকার সময় কেমন ছিল। হ্যাঁ, তো এই কবিতাগুলো যে কোনো সময় যে কোনো মানুষ পড়তে পারে, কোনো অসুবিধা নেই। সেই সময়ের প্রেক্ষাপটটা অনেক জানতে পারা যায়। তো ঠিক আছে, দেখো তোমাদের কতটুকু কাজে লাগছে। আর আমি প্রশ্নোত্তর পর্ব করবো ভাবছি। আর দেখো, আমি ভিডিও যেহেতু চ্যানেল নতুন খুলেছি, এই 2 সপ্তাহ মতন হবে, তো যার নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবে। বড় তো আমি হতে চাই, তাই না? চলো, আর ভিডিওটি ভালো লাইক করে দেবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।